হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ শুক্রবার, আমার যশোরে আজ ক্লাস ছিল, তো শিডিউল ক্লাস রুটিনটা দেখে নিয়ে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সপ্তাহের পাঁচ দিন তো স্কুল, শুক্রবার ক্লাস, শনিবারটাই শুধু ছুটি। ওই দিনটাকেই আমি ভিডিও এডিটিং, ভিডিও মেকিংয়ের কাজে ব্যবহার করি। তো শুক্রবারটাকে যেহেতু ইউজ করতে পারছি না এবং ক্লাসটাও জরুরি, তাই সকাল সকাল রেডি হয়ে রাস্তায় এসে দাঁড়ালাম। এত সকালবেলায় রাস্তায় গাড়ি পাওয়া ভার, তবে আমাদের দোকানটা কিন্তু চালু হয়ে গেছে। এখনও তেমন লোকজন আসেনি, সবে টিভি চালু হচ্ছে এবং টিভিতে ড্যান্সিং ট্যান্সিং চলছে, দেখতে পারছো? আর বাবা একা বসে আছে, সঙ্গে জল গরম তো হচ্ছেই। তো দেখো অনেকটা সকালবেলা এখন, আর আমি রেডি হয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছি। হয়তো একটা ভ্যান আসবে, তারপর আমি উঠে রওনা দেব। তো চলো, আজ আমার এমএডের ক্লাস ছিল, সেকেন্ড সেমিস্টার চলছে। একটা ভ্যান এদিকে যাচ্ছিল, তাকে বলে দিলাম যদি কোনো ভ্যান থাকে তো পাঠিয়ে দিতে। তো সে হ্যাঁ সূচক মাথা নেড়ে চলে গেল। তো আমি একটু ভাব ভাব মেরে নিয়ে এবার দাঁড়িয়ে আছি। দাঁড়াতে দাঁড়াতে দেখি সিথি অনেক কাজ করছে। ওই যে আমাদের লক্ষ্মী মেয়ে সুন্দর করে ধানের কাজগুলো করছে। আমাদের এলাকার মেয়েদের কিন্তু এই গুণটা আছে, এরা ধানের কাজে সবাই পটু। তো সিথির সঙ্গে একটু খুনসুটি করে নিয়ে চলে এলাম। রাস্তায় একটা ভ্যান যাচ্ছিল, কিন্তু আফসোস আমাকে নিল না। অগত্যা পরবর্তী ভ্যানে উঠে আমি রওনা দিলাম। ওইটা ছিল ব্যাপারীদের ভ্যান, ওরা বিভিন্ন জিনিস মানে নারকেল বা জাম আম এইগুলো কিনে বেড়ায়, এই কারণে আমাকে নেয়নি। কিন্তু রোডের ভ্যানটা আসলো, তারপর আমি উঠে পড়লাম। এই যে আমাদের কলা বাগানের পাশ দিয়ে আমার ভ্যান চলছে, আর মাঠে দেখেছো তো সবাই কাজ করছে। তো চলে এলাম আমাদের ভাঙ্গুড়া বাজারে। এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। নড়াইলে যেতে হলে ঠিক ওই পাশটাতে দাঁড়াতে হয়, যেহেতু আমি যশোর যাব তো বিপরীত পাশে দাঁড়িয়ে চার পাশটার একটা ভিউ নিচ্ছিলাম। সকালবেলা দেখতে পারছো বাজারেও লোকজন নাই, একদম ফাঁকা। এই সাড়ে সাতটা কি সাতটা পঁয়তাল্লিশ মনে হয় বাজে, আর কাজের সময় সবাই কাজেই ব্যস্ত। কথা বলতে বলতে আমার বাস এসে গেছে এবং আমি বাসে উঠে ঝিমোচ্ছি, কারণ যেদিন ক্লাস থাকে সেদিন আমাকে অনেক ভোরে উঠে রেডি হয়ে বেরোতে হয়। তো কথা বলতে বলতে চাড়াভিটা চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের চাড়াভিটা বাজারের বাস স্ট্যান্ড। জানালা দিয়ে বটগাছটাকে দারুণ দেখাচ্ছে, তাই না? ধুলা পড়ে একাকার, মনে হচ্ছে এখানে উঠে বসে থাকি বটগাছের পেতনি হয়ে। যাই হোক, বাসটা আবার ছেড়ে দিয়েছে এবং আমরা চলেছি যশোরের উদ্দেশ্যে। সকালটা হয়েছে, রোদ উঠছে, খুবই ভালো লাগছে। কোথাও যাওয়ার জন্য বেরোনোর আগে খুব আলসা লাগে, কিন্তু একবার বেরিয়ে পড়লে জোশ একটা ফিল হয় আমার। তো এবার রিক্সা নিয়ে নিয়েছি এবং রিক্সায় করে নিউ মার্কেটের দিকে যাচ্ছি, কারণ আমার ক্লাসটা মানে কলেজটা, টিচার্স ট্রেনিং কলেজটা ওই লাইনে। তো ভালো একটা ফিল হয় রিক্সায় উঠলে। অনেক দিন পর পর ক্লাসে আসি কি না, সপ্তাহ বা পনেরো দিন পর ক্লাস থাকে। তো এই যে আমাদের মনিহার হল, মনিহারে দেখা যাচ্ছে বরবাদ মুভি চলছে। ওয়াও, বরবাদ সিনেমাটার অনেক রিভিউ দেখতেছি, দেখি সময় করে একদিন দেখে নিতে হবে উপযুক্ত পরিবেশ এবং সময় পেলে। তো চলো এবার চলে যাই, আমার ক্লাস শিডিউল টাইম মতো হয়ে যাচ্ছে। নয়টা থেকে ক্লাস, এখন অবশ্য আটটা বিশ বাজে, তো অত ঝামেলা নেই, ধীরে সুস্থে আমি যেয়ে একেবারে ক্লাসে বসতে পারবো, খুব একটা কষ্ট হবে না।
চলে এসেছি যেহেতু সকাল সকাল, আর বাসটাও পেয়ে গিয়েছিলাম তাড়াতাড়ি, এই কারণে আমি অলরেডি প্রায় পৌঁছে গেছি এবং বেশ ভালো একটা ফিল হচ্ছে। এমএড কোর্সটা করছি এবং অনেকটা সময় বাইরে আসতে পারি রেগুলার, এটা আমার বেশ ভালো একটা ফিল দেয়। তা না হলে তো সেই বাড়ি স্কুল বাড়ি স্কুল। তো এই হচ্ছে আমার ক্লাসরুম, অনেকেই এসেছে, তবে খুব একটা স্টুডেন্টস আর আসেনি, মানে সবাই হয়তো নিজেদের কাজে ব্যস্ত। আমরা যে কজন এসেছি তারা ক্লাস করছি, ক্লাস শেষ করলাম, এবার বাড়ির পথে রওনা দিব। আজকে দুইটা ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু একটা ক্লাস হয়েছে লস প্রজেক্ট, তারপরেও যাই, যেহেতু এসেই পড়েছি আমার কলেজটাকে একটু দেখে নিলাম তোমাদের সঙ্গে। আগে অবশ্য একবার একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এবার আমি আবার বাসে উঠে পড়বো এবং ঝিমোতে ঝিমোতে বাড়ির পথে যাব, কারণ এখন পুরো দুপুরবেলা আর এই সময়টাতে তো ক্লান্তি একেবারে চোখে মুখে এসে ভর করেছে। আর এই ঝিমোতে ঝিমোতে ঘুমোতে ঘুমোতে রাস্তার দুই সাইডের ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে আমি রওনা দিয়েছি আমার বাড়ির পথে। দেখো নীল কাচের ভিতর দিয়ে কি দারুণ দেখাচ্ছে আমার এলাকাটা, মানে যশোর মানেই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। দেখেছো তো কত সুন্দর একটা ভিউ দিচ্ছে। চলো জানালাতে আধা তোমাদের আলো ছায়া দিয়ে দেখাই, এই যে আধা নীল আধা সাদা, দারুণ লাগছে না? তো বন্ধুরা ভালো থেকো, ভিডিওটি শেয়ার করে দিও, বাই।